একজন নারীর ভেতর গভীর ভালোবাসা ও অনুভবের ঢেউ কখন ওঠে? যখন তার নিঃশ্বাস ধীরে ধীরে গাঢ় হয়, চোখে ঝিলমিল করে ওঠে একরকম আলো, তখন সে নিজেকে আর থামাতে পারে না। সেই মুহূর্তেই সে ভালোবাসায় পূর্ণ হয়ে ওঠে। নারীরা খুবই সংবেদনশীল হয়। শুধু একটি নরম চুমু, ঘাড়ে ভালোবাসায় ভরা ছোঁয়া কিংবা হাতে হাত রাখার মতো ছোট্ট স্পর্শ, এই সব কিছুই তার হৃদয় ছুঁয়ে যেতে পারে। সে তখন ধীরে ধীরে আপনাকে তার মনের দরজা খুলে দেখাতে শুরু করে। আপনি যদি ভালোবাসা ও সম্পর্ক নিয়ে গভীরভাবে জানতে চান, তাহলে এই কথাগুলো মন দিয়ে পড়ুন। একজন নারীর মন জয় করতে হলে আগে জানতে হবে সে ঠিক কবে কি অনুভব করে। যখন কোনো নারী আপনাকে তার শরীরের চেয়ে বেশি তার আত্মা, তার বিশ্বাস, তার নিরাপত্তা দিয়ে দেয়, তখন বুঝবেন সে আপনাকে সত্যিই ভালোবাসে। বয়সের সঙ্গে নারীর মধ্যে গভীরতা আসে। চল্লিশ পেরোনো নারীরা জীবনের রং বোঝে, ভালোবাসার গভীরতা বোঝে। তারা সহজে আবেগে ভেসে যায় না, কিন্তু একবার ভালোবাসলে পুরো হৃদয় দিয়ে। নারীর কামনার একটা নিজস্ব ছন্দ আছে। তার অনুভূতির ঘেউ মাসের বিশেষ সময়গুলোতে একটু বেশি জেগে ওঠে, আর তখন সে আপনার একটি কোমল আলিঙ্গনে, একটি মিষ্টি কথায় অভিভূত হয়ে যেতে পারে। ভালোবাসার সম্পর্ক তখনই গভীর হয় যখন তাড়াহুড়ো না করে একে অপরের অনুভবকে বোঝা যায়। নারীরা একটু ধীরে গরম হয়, তাদের সময় দিতে হয়, যত্ন করতে হয়। আর যখন তারা পুরোপুরি আপনাকে অনুভব করে, তখন ভালোবাসার সবচেয়ে সুন্দর রূপটা দেখা যায়। অনেক পুরুষ বুঝতেই পারেন না নারী আদৌ প্রস্তুত কিনা, অথচ একটু চোখের দিকে তাকালেই বোঝা যায়। সে কথা না বলেও সব বলে দেয়। মনোবিজ্ঞান বলে, নারী তার জীবনে এমন কাউকে খোঁজে যে শুধু তার শরীর নয়, তার মনের প্রতিটি কোণ বুঝতে চায়। ভালোবাসা মানে শুধু স্পর্শ নয়, বরং অনুভব করা, তার নিঃশ্বাসে, তার চোখে, তার নীরবতায়। যে নারী নিজেকে আপনার কাছে খুলে দেয়, সে শুধু তার শরীর নয়, তার বিশ্বাস, তার আস্থা আর তার ভালো লাগাগুলো আপনাকে দিয়ে দেয়। তাকে সম্মান করুন, কারণ ভালোবাসা যত বেশি গভীর হয়, তাকে বোঝা যায় নরম ছোঁয়ার মতোই, ধীরে, মমতায়। কখন বুঝবেন একজন নারী ভালোবাসার গভীর মুহূর্তের জন্য প্রস্তুত? নারী এক কোমল হৃদয়ের নাম। তাকে বোঝা যায় ভালোবাসার চোখে, যত্নের স্পর্শে আর ধৈর্যর সঙ্গে দেওয়া কিছু নিঃশব্দ মুহূর্তে। সব নারীর শরীরে কিছু বিশেষ অনুভূতির জায়গা থাকে, যেখানে স্নেহের ছোঁয়া বা মৃদু ভালোবাসা তাকে ধীরে ধীরে আবেগে ভরিয়ে তোলে। শুধু কিছু রোম্যান্টিক কথা, নরম করে জড়িয়ে ধরা, মিষ্টি একটা চুমু, এই ছোট ছোট মুহূর্তেই সে আপনার প্রতি এক ধরনের গভীর টান অনুভব করতে শুরু করে। যখন একজন পুরুষ তাকে সময় দেয়, মন দিয়ে বোঝে, তার অনুভূতিকে সম্মান করে, তখনই এক নারীর ভিতরে তৈরি হয় এক ধরনের আকর্ষণ।
সে নিজেকে খুলে দেয়। সে ধীরে ধীরে আবেগের ঢেউয়ে ভেসে যেতে শুরু করে। কখন নারী আরও বেশি আবেগী হয়ে ওঠে? প্রতি মাসেই নারীর শরীরে কিছু হরমোন পরিবর্তন হয়, যার সময়টা তাকে একটু বেশি আবেগপ্রবণ করে তোলে। যেমন ওভিউলেশনের সময় বা মাসিক চলাকালীন নারীর মন বেশি সংবেদনশীল হয়। এই সময় তার ভালোবাসা পাওয়ার ইচ্ছেটা অনেক বেশি হয়। আর যদি দীর্ঘদিন সে তার ভালোবাসার মানুষ থেকে দূরে থাকে, তখন তার ভেতরে জমে থাকা আবেগ একসময় জোয়ারের মতো উঠে আসে। তখন শুধু একটা জড়িয়ে ধরা, একটা মিষ্টি চুমু সব কিছুকে গভীর করে তোলে। নারীর হৃদয়ে পৌঁছতে চাইলে কি করবেন?
গলার হালকা চুমু। নারীর গলা খুব সংবেদনশীল। ধীরে ধীরে ভালোবাসায় চুমু দিলে সে এক অন্যরকম ভালো লাগায় ভেসে যায়। নাভির চারপাশে স্পর্শ। হালকা স্পর্শ বা চুমু সেই অনুভূতির ঢেউ আরও তীব্র করে তোলে। স্তনে কোমল ছোঁয়া। ভালোবাসা দিয়ে স্পর্শ করলে নারীর নিঃশ্বাস একটু গাঢ় হয়ে ওঠে, সে আপনার আরও কাছে আসতে চায়। ঠোঁটের রোম্যান্টিক চুম্বন। ঠোঁট হল ভালোবাসার ভাষা। সেখানে একটি চুমু মানেই এক গভীর অনুভব, যেখানে কোনো শব্দের দরকার পড়ে না। কিন্তু সব কিছুর আগে একটি বিষয় সবচেয়ে জরুরি, নারীর সম্মতি, তার অনুভব বোঝা। সম্পর্ক মানেই শুধু শরীর নয়, মন, বিশ্বাস আর ভালোবাসার একটি পথ চলা। তাই ধৈর্য ধরুন, সময় দিন, তাকে বুঝুন, দেখবেন সে নিজে থেকেই আপনার হয়ে উঠবে। ভালোবাসা কখনো জোরে নয়, ভালোবাসা হয় ধীরে ধীরে, মমতায়, যেখানে মন আগে ছুঁয়ে যায়, শরীর তারপরে কাছে আসে। নারীর ভালোবাসা ও অনুভব কখন গভীর হয়? কীভাবে বুঝবেন সে আপনাকে হৃদয় থেকে অনুভব করছে? যখন একজন পুরুষ তার ভালোবাসার নারীকে মমতা ভরে ঠোঁটে চুমু খায়, তখন সেটা শুধুই শারীরিক নয়, তা হয়ে ওঠে এক গভীর আত্মিক সংযোগ। সেই কোমল স্পর্শ নারীর হৃদয় ছুঁয়ে যায়, তার মন আনন্দে ভরে ওঠে, শরীরের প্রতিটি কোষ অনুভব করে সেই ভালোবাসাকে। হ্যাঁ, ঠোঁটের চুমু শুধু উত্তেজনার চিহ্ন নয়, বরং এটা এক ধরনের আশ্বাস যে তুমি আমার কাছে নিরাপদ, ভালোবাসায় মোড়া। নারীরা কথা এবং চোখের ভাষা দিয়ে অনুভব করে। ধীর, আবেগপূর্ণ কথা, প্রশংসার কিছু কথা আর চোখে চোখ রেখে কথা বললে তারা এক অন্যরকম আত্মবিশ্বাস পায়। যখন আপনি তার চোখে তাকিয়ে তাকে বলেন, তুমি খুব সুন্দর, তোমার সঙ্গে সময় কাটাতে ভালো লাগে, সে ধীরে ধীরে মানসিক ও শারীরিকভাবে আপনার প্রতি আরও আকৃষ্ট হয়ে পড়ে। ফোর প্লে শুধু স্পর্শ নয়, এটি হলো হৃদয় ও শরীরের মিলনের প্রস্তুতি। এতে থাকে আলতো জড়িয়ে ধরা, পিঠে মমতাময় ছোঁয়া, চুলে আঙুল চালানো, হালকা চুমু, এই সব কিছু নারীকে এক মিষ্টি উত্তেজনার অনুভবে ভরিয়ে তোলে। মনে রাখবেন, সম্মতি সবচেয়ে জরুরি। ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন মন আর শরীর দুটোই রাজি হয়। সব নারী আলাদা, কারো একটু সময় লাগে, কারো একটু কম। তাই তার অনুভব বুঝুন, তাকে সময় দিন, ধৈর্য ধরুন। নারীর অনুভূতিকে স্পর্শ করার কিছু রোম্যান্টিক উপায়।
এক, ঠোঁটের কোমল চুম্বন। হালকা করে ঠোঁটে চুমু দিলে নারীর নিঃশ্বাস গাঢ় হয়ে আসে, চোখে এক বিশেষ দীপ্তি দেখা যায়। সে ধীরে ধীরে নিজেকে আপনার আবেগে হারিয়ে ফেলে। দুই, কান ও গলার পেছনে স্পর্শ। এই দুটি জায়গা খুব সংবেদনশীল। চুল সরিয়ে সেখানে হালকা চুমু বা আঙুলের ছোঁয়া নারীর শরীর জুড়ে এক ধরনের শিহরণ জাগায়। সে মানসিকভাবে রোম্যান্টিক হয়ে ওঠে। তিন, উরুর ভেতরের অংশ। এই অংশ নারীর শরীরের সবচেয়ে উত্তেজক অঞ্চলগুলোর একটি। যখন পুরুষ ধীরে ও স্নেহে এই জায়গায় আদর করে, নারীর মধ্যে আবেগের ঢেউ ওঠে। সে ধীরে ধীরে আপনার কাছে আত্মসমর্পণ করতে প্রস্তুত হয়। চার, চোখের ভাষা বোঝা। শব্দ নয়, চোখ দিয়ে অনেক কিছু বলা যায়। যখন আপনি তার চোখে তাকিয়ে তার অনুভব বোঝার চেষ্টা করেন, সে আপনাকে হৃদয় থেকে আপন করে নেয়। আরও কিছু দরকারি কথা, নারীর মনের প্রতি সম্মান দিন। রোম্যান্স তখনই সত্যিকারের হয় যখন তার মধ্যে থাকে ইজ্জত আর বোঝাপড়া। ধীরে এগুনোই শ্রেয়। তাড়াহুড়ো নারীকে অস্বস্তিতে ফেলতে পারে। তার সংকেতগুলো বুঝুন। শুধু শরীর নয়, তার মনকেও স্পর্শ করুন। একটি হৃদয় ছোঁয়া বার্তা। শারীরিক সম্পর্ক মানে কেবল দুটি দেহের মিলন নয়, এটা দুটি হৃদয়, দুটি আত্মার ভালোবাসা, বোঝাপড়া আর আস্থার প্রতিফলন। আপনি যদি ভালোবাসা, সম্মান ও ধৈর্য ধরে এগিয়ে যান, তাহলে আপনার সঙ্গিনী নিজেই আপনার দিকে এগিয়ে আসবেন, সম্পূর্ণ ভালোবাসা দিয়ে। বন্ধুরা, যদি আপনি এখান পর্যন্ত মন দিয়ে পড়েছেন, তাহলে আপনি নিশ্চয়ই সেই মানুষ যিনি সত্যিটা জানতে চান, সম্পর্ককে বুঝতে চান। আপনি যদি চান সম্পর্কের প্রতিটি মুহূর্ত হোক ভালোবাসায় ভরা, গভীরতায় মরা, তাহলে এই বার্তাটি আরও মানুষের কাছে পৌঁছে দিন। একটি লাইক আপনার ভালোবাসার প্রকাশ, একটি কমেন্ট আপনার চিন্তার প্রতিচ্ছবি, আর একটি সাবস্ক্রাইব আমাদের ভালোবাসার যাত্রায় আপনার অংশগ্রহণ। পরের বার দেখা হবে অন্য একটি হৃদয় ছোঁয়া কথায়। মনে রাখবেন, জ্ঞান শুধু শক্তি নয়, এটা ভালোবাসার এক গভীর শিল্প, আর আমরা সেটাই শিখতে এসেছি।